অনেক দিন পরেই মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়ার আপডেট নিয়ে এলাম, কেননা এই যাবৎ কোনো রকম আপডেট ছিলই না, তো নিয়ে আসার কোনো সে জায়গা থেকে প্রশ্নই আসছিল না। এবারে সেই আপডেট নিয়ে এলাম, কেননা এ প্রসঙ্গে কিছু তথ্য এসেছে, এ প্রসঙ্গে আবারও বিভিন্ন জায়গায় সমালোচনা হচ্ছে, এ প্রসঙ্গে কমিশন থেকে শুরু করে হাইকোর্টও কিছু ভাবছে। এই নিয়ে আমরা একটা এপিসোড আপনাদের দিয়েছিলাম, যেখানে অমৃতা সিনহা ম্যামের এজলাসে মাদ্রাসা গ্রুপ ডির নিয়োগের ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ হিয়ারিং হয়েছিল এবং সেই হিয়ারিংয়ের আপডেট আপনাদের দিয়েছি এবং সেই হিয়ারিং দেখে আপনারা কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন, কমেন্ট করেছেন, কিছু জানতে চেয়েছেন, কিছু জানিয়েছেন, যেগুলো নিয়ে আজকের এপিসোডে আমরা কথা বলবো। খুব বেশি গুরুত্বপূর্ণ, খুব বেশি ইনফরমেটিভ, খুব বেশি ইন্টারেস্টিং আলোচনা যে আজকে হবে তা কিন্তু নয়, প্রথমেই বলে দিচ্ছি। যদি আপনি খুব ব্যস্ত থাকেন তাহলে কিন্তু একটু আপনি স্কিপ করে যেতে পারেন, নতুবা এই আলোচনা আপনার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, কেননা আপনারা যে সকল কমেন্ট করেছেন সেগুলো নিয়ে আজকে আলোচনা করছি। দেখুন, নীলিমা দাস বলে একজন দর্শক বন্ধু উত্তর 24 পরগনা থেকে বলছেন যে উত্তর 24 পরগনাতে কোনো হিন্দু ভাই বোন কি প্যানেলে জায়গা পেয়েছেন? তিনি এই কথাটা এই কারণেই বলছেন কেননা এই মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগের ব্যাপারে একটা প্রশ্ন উঠেছিল, একটা কথা উঠেছিল, একটা অভিযোগ উঠেছিল যে এখানে নাকি ধর্মীয় দিকটা বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে মুসলিমদেরকে নাকি বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, প্রাধান্য দেওয়া হয়েছে, অপরদিকে হিন্দুদেরকে এখানে বঞ্চিত করা হচ্ছে। তো সেই জায়গা থেকেই নীলিমা দাস উত্তর 24 পরগনা থেকে বলছেন যে কোনো হিন্দু ভাই বোন কি প্যানেলে জায়গা পেয়েছেন ওই জেলার? উনি 24,000-এর মধ্যে রয়েছেন, কেননা আমরা হিয়ারিং থেকে যেটা পেলাম যে 73,000-এর এখানে কিন্তু প্রাধান্য দেওয়া হচ্ছে না এবং 73,000 ক্যান্ডিডেটের পরীক্ষা কিন্তু বাতিলের পথে, সেরকমই আপডেট রয়েছে। তো অমৃতা সিনহা ম্যাম যেটা কিন্তু নির্দেশ দিয়েছেন আপাতত যে 24,000-এর মধ্য থেকেই কিন্তু প্যানেল তৈরি করতে হবে এবং রাজ্য সরকারকে বা কমিশনকে প্যানেল আবার পুনরায় নতুন বের করতে হবে। এ ব্যাপারে রাজ্য সরকার বা কমিশনের উকিল কিন্তু বারংবারই বলেছিলেন যে আমরা অলরেডি প্যানেল প্রকাশ করে দিয়েছি, কিন্তু সে কথা তো শেষ পর্যন্ত হাইকোর্টে টেকেনি। তো সেক্ষেত্রে 24,000-এ যারা পরীক্ষা দিয়েছিলেন 2011 সালে, সেই পরীক্ষাই এখানে বিশেষভাবে প্রাধান্য পাচ্ছে এবং তাদের মধ্য থেকেই 297 জনের প্যানেল প্রকাশের আপাতত রায় রয়েছে। সে জায়গা থেকেই এই নীলিমা দাস বলছেন যে উনি 24,000-এর মধ্যে রয়েছেন। ইন্টারভিউতে সবকটি প্রশ্নের উত্তর দেওয়ার পরেও ওনার নাম প্যানেলে ছিল না। তো বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তো এইরকমই কিন্তু প্রথম কথা, অভিযোগ যেটা বেশি এসেছে, অভিযোগ যেটা বারবারই বিভিন্ন ক্যান্ডিডেট জানিয়েছেন যে 15-র মধ্যে 15 পেয়েছেন, ইন্টারভিউ খুব ভালো দিয়েছেন, ওনারা যা প্রশ্ন করেছেন তার সঠিক উত্তর দিয়েছেন। হ্যাঁ, এখন প্রশ্ন আসছে বা কিছু মন্তব্য আসছে যে ইন্টারভিউ নাকি অনেকটাই নর্মালি, অনেকটাই সাদামাটাভাবে করা হয়েছে, যেটা কিন্তু ইন্টারভিউয়ের ক্ষেত্রে অনেকটা মর্যাদার অনেকটা ব্যাপার থাকে। কিন্তু ইন্টারভিউয়ে যেরকমই প্রশ্ন করা হোক, প্রশ্ন করা হচ্ছে তার সঠিক উত্তর দেওয়া হচ্ছে মানেই তার কিন্তু অ্যান্সার রাইট এবং সেই সঙ্গে তার নাম্বার প্রাপ্তির সম্ভাবনা, কেন বলবো নাম্বার প্রাপ্তি 100% শিওর। তাহলে সেক্ষেত্রে উনি ইন্টারভিউ ভালোভাবে দিয়েছেন, পরীক্ষাও উনি ভালোভাবে দিয়েছেন, অথচ প্যানেলে নাম নেই। যে কারণে কিন্তু এবারে হিয়ারিং কিন্তু 24,000-এর পক্ষেই যাচ্ছে, এরকমই কিন্তু একটা ব্যাপার। নেক্সট, শামীম আক্তার তিনি বলছেন যে 24,577 জন পরীক্ষার্থীর খাতা কোর্ট মারফত দেখা হোক, কমিশন পুরোটাই দুর্নীতিতে ভরা। হয়তো এরকম অভিযোগ সত্য বলেই, কেননা বারংবার কিন্তু কমিশনের মুখ পুড়ছে হাইকোর্টে। এ যাবৎ একবার ফাইনালি হাইকোর্টের নির্দেশে আবার তাদেরকে এখানে প্যানেল প্রকাশ করতে হয়েছে, কিন্তু সেটা না করে আবারও 73,000 ক্যান্ডিডেটের পরীক্ষা নিয়েছেন, এরকমই একটা ব্যাপার। সে কারণেই শামীম আক্তার কিন্তু এই অভিযোগ জানাচ্ছেন এবং সেই সঙ্গে দাবি জানাচ্ছেন যে 24,577 জন পরীক্ষার্থীর খাতা কোর্ট মারফত দেখা হোক, কমিশনের পুরোটাই দুর্নীতিতে ভরা। আমি মেন পরীক্ষায় 15-য় 15 পাবো, কিন্তু প্যানেলে আমার নাম ছিল না। এখন মেন পরীক্ষায় 15 15 পাবো বলতে আপনাকে কি তাহলে ইন্টারভিউয়ে ডাকা হয়নি? শামীমবাবু, এই ব্যাপারটা আপনি খেয়াল করুন। আপনি যদি 15-য় 15 পেয়ে থাকেন তাহলে তো আপনার ইন্টারভিউয়ে বা পার্সোনালিটি টেস্টে তো ডাকা কথা। আচ্ছা, আমি ধরে নিচ্ছি আপনাকে নিশ্চয়ই ডেকেছেন, তারপরেও আপনাকে প্যানেলে আপনার নাম ছিল না, এই ব্যাপারটা কিন্তু খুব আপত্তিজনক ব্যাপার। এবং সেক্ষেত্রে আপনার ইন্টারভিউ কেমন হয়েছে? তবে আমি বলবো যেহেতু এই যে নীলিমা দাস এবং সেই সঙ্গে শামীম আক্তার, আপনাদের দুজনেরই 24,577-এর ক্যান্ডিডেট আপনারা, এবং এবারে যেহেতু 297 জনকে বের করতে বলা হয়েছে এই 24,577 জনের মধ্য থেকে, এবং সেক্ষেত্রে আপনারাও বলছেন যে আপনার পরীক্ষা ভালো হয়েছে এবং উভয়েরই কিন্তু প্রশ্ন সঠিক উত্তর দিয়েছেন ইন্টারভিউয়ে বা পার্সোনালিটি টেস্টে, সেক্ষেত্রে এবারে কিন্তু আপনাদের নাম আসার সম্ভাবনা খুব বেশি। আরেকটা কথা বলবো, আমি একটু পরেই সেটার আলোচনায় আসবো, তবুও বলছি যে যাদের অলরেডি 24,577 জনের ক্যান্ডিডেটের মধ্যে থাকার পরেও আপনার কিন্তু এবারে 297 জনের আন্ডারে নাম এসেছিল, অর্থাৎ এবারের প্যানেলে কিন্তু নাম এসেছিল, তারা কিন্তু এবারে যে বাদ পড়ে যাবেন এমনটা চিন্তা করবেন না, তাদের কিন্তু নাম থাকার সম্ভাবনা বেশি।
এই বিষয়ে আর ভিডিও দিচ্ছেন না কেন শফিকুল ইসলাম? দেখুন শফিকুলবাবু, আপনাকে সরি টু সে এটা বলতে হচ্ছে যে এ প্রসঙ্গে কোনো আপডেট তো এতদিন ছিল না, আপডেট তো আসছিল না, তাই আমরা দিতে পারছিলাম না, সেই ব্যাপারটা থেকে আমরা বিরত ছিলাম। আপডেট আসার সাথে সাথেই কিন্তু আমরা যে আপনাদের ভুলে গেছি তা কিন্তু নয়, আমি আপনাদের সঙ্গে সর্বদাই রয়েছি, সারাক্ষণই রয়েছি। আপডেট এলে সেই আপডেটের দিকে আমি লক্ষ্য রেখেছি, একটু দেরি হলেও কিন্তু আপনাদের জন্য সেই আপডেট আমি নিয়ে আসব। কেমন শফিকুলবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমি 24,000 এমপ্যানেল আছি, এবারও কি ইন্টারভিউ হবে আমাদের? না, দেখুন নার্গিসবাবু, এক্ষেত্রে বলি যে ইন্টারভিউয়ের কোনো প্রশ্ন কিন্তু আসেনি, ইন্টারভিউয়ের কথা বা প্রসঙ্গও কিন্তু এখানে আসেনি। এখানে বলা হয়েছে সরাসরি প্যানেল প্রকাশের কথা, কেননা ইন্টারভিউ পর্ব মিটে গেছে, সেটা আপনি 24,000-এর মধ্য থেকেই বলুন কিংবা 73,000 কিংবা একসঙ্গে কিংবা আলাদাভাবে, এখানে ইন্টারভিউয়ের কোনো ব্যাপার নেই, আবার নতুন করে কোনো পরীক্ষারও ব্যাপার নেই। এখানে কিন্তু প্যানেল প্রকাশের কথা আসছে, যেটাই হোক সেটা কিন্তু প্যানেল প্রকাশিত হবে, তবে 24,000-এর মধ্যে থেকেই হবে। আপনি এমপ্যানেলডের মধ্যে যেহেতু রয়েছেন, একটু আগেই তো বললাম যে এমপ্যানেলডের মধ্যে যেহেতু রয়েছেন, অর্থাৎ এবারে প্যানেলে আপনার নাম এসেছে, এবারে যে আপনি তাহলে বাদ পড়ে যাবেন তা কিন্তু নয়, আপনার নাম দেখবেন থাকবেই। কেন বলুন তো? অ্যাকচুয়াল ওয়েস্ট বেঙ্গলে এই মুহূর্তে পরীক্ষা হচ্ছে এবং সেই পরীক্ষায় পাশ করা ক্যান্ডিডেটরা বাতিল হচ্ছে। কথাটা একটু অন্যরকম, কিন্তু কথাটা সঠিক। এখানে 73,000 ক্যান্ডিডেটকে পরীক্ষায় বসানো হলো, সেটার জন্য তো কমিশন দায়ী, 73,000 ক্যান্ডিডেট নিশ্চয়ই দায়ী নয়, তাদেরকে বলেছে, তারা কমিশনের নিয়ম মেনে কিন্তু পরীক্ষা দিয়েছে এবং তারা তাদের দক্ষতা প্রমাণ করে কিন্তু পাশও করেছে এবং শুধু তাই নয়, 15-য় 15 মার্কস পর্যন্ত পেয়েছে। তাহলে সেক্ষেত্রে তাদেরকে বাদ দেওয়ার দায়ভার কিন্তু কমিশনের উপরই বর্তায়। ঠিক একইভাবে এই ঘটনা কিন্তু রাজ্যে প্রথম নয়, এর আগে ঠিক 2 বছর আগে 2022-এর যে প্রাইমারি টেট হলো, সেখানে কিন্তু একটা বিষয় শুধু শর্ত সাপেক্ষ রেখে প্রচুর পরিমাণে বিএড ক্যান্ডিডেটকে কিন্তু পরীক্ষায় বসতে দেওয়া হয়েছিল, কিন্তু পরীক্ষায় পাশ করার পর সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কিন্তু তারা নিয়োগ প্রক্রিয়া থেকে বাতিল হতে থাকে। ঠিক আবার তার আরও ঠিক 6 বছর বললে ভুল হবে, 7-8 বছর পিছিয়ে যান, 2014-15 ওই সময়টায় যে আপার প্রাইমারি টেট হলো, যার নিয়োগ এখন মোটামুটি এখন কিন্তু জয়েনিং চলছে, সে আপার প্রাইমারিতেও উইদাউট বিএড ক্যান্ডিডেটদেরকে আপার প্রাইমারিতে অ্যালাউ করা হয়েছিল পরীক্ষায় বসার জন্য। স্বাভাবিকভাবেই তারা পরীক্ষায় বসেছিলেন এবং ভালোভাবে পাশও করেছিলেন। 150 নাম্বারের পরীক্ষায় 130, 125, 120 পর্যন্ত নাম্বার পেয়েছিলেন, যেটা কিন্তু ওই পরীক্ষায় চাকরি পাওয়ার জন্য যথেষ্ট নাম্বার। কিন্তু তারপরেও সুপ্রিম কোর্টের নির্দেশে বা এনসিটি নির্দেশে কিন্তু বা গাইডলাইন মেনে শেষ পর্যন্ত বিএড না করা ক্যান্ডিডেটদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হলেও তারা পাশ করার পরেও কিন্তু চাকরিতে অংশগ্রহণ করতে পারেনি।
বিষয়টা আপনারা খেয়াল করুন, অর্থাৎ মাদ্রাসার ক্ষেত্রে যে 73,000 ক্যান্ডিডেটের বাতিল হতে চলেছে তার সম্ভাবনা কিন্তু খুব বেশি। যদিও এটা বিচারাধীন বিষয়, আগে থেকে মন্তব্য করা যায় না, আমি করবও না, কিন্তু বিগত দিনেও ওয়েস্ট বেঙ্গলের ইতিহাসে কিন্তু এরকম ঘটছে। আমি জানি না অন্য রাজ্যে কি ঘটছে বা দিল্লিতে কি ঘটছে, আমি সে প্রসঙ্গে আসছি না, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এরকম ব্যাপার কিন্তু নতুন নয়। নেক্সট, MSc SLST result নিয়ে কিছু বলুন, সুব্রত গোস্বামী। এবং শুধু সুব্রতবাবুই নয়, সেই সঙ্গে আরেকজন দেখুন আলিউল্লাহ বলছেন 7th SLST MSc result সম্পর্কে কিছু বলুন। আবার দেখুন দেবাশিস দত্ত বলছেন যে মাদ্রাসা SLST result নিয়ে কিছু বলুন স্যার। অর্থাৎ মাদ্রাসার SLST নিয়েও কিন্তু সকল ক্যান্ডিডেট এই মুহূর্তে ভাবিত রয়েছেন, কেননা মাদ্রাসার যে গ্রুপ ডি পরীক্ষা হলো আবার এখানে নিয়োগের যে দ্রুততা মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়ে এসেছিলেন, সেক্ষেত্রে সকলেই কিন্তু এটা একটা ভাবছিলেন, কেননা মাদ্রাসা কমিশন থেকে কিন্তু একথা বলা হয়নি যে গ্রুপ ডির নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হলে তবেই এই নিয়োগে আমরা হাত দেব, সেটা কিন্তু নয়। কিন্তু আমরা ধারণা করছিলাম বিভিন্ন বিশেষজ্ঞদের বা সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছিল যে মাদ্রাসা গ্রুপ ডি কমপ্লিট হলেই SLST আসবে। যদিও SLST আলাদা আর মাদ্রাসা আলাদা, টোটালি ডিফারেন্ট, তবু এটা ধারণা করা হচ্ছিল, কেননা কমিশন যেহেতু একটাই, তারা যেহেতু একটাই থেকেই নিয়োগ করবে সে কারণেই। কিন্তু একটা সমস্যা দেখা দিচ্ছে যে আমরা বা কিছু ক্যান্ডিডেট আপনাদের মধ্যেও কেউ কেউ কমিশনকে ফোন করেছিলেন এ ব্যাপারে কিছু আলোকপাত করার জন্য বা এ ব্যাপারে তাদের মতামত বা এ ব্যাপারে তাদের কী চিন্তাভাবনা নিচ্ছেন সে ব্যাপারে একটু জানার জন্য। সেক্ষেত্রে ওনারা কিন্তু বলেছিলেন পুজোর পরেই আমরা ফাইনাল অ্যান্সার কী এবং সেই সঙ্গে রেজাল্ট আনতে চলেছি, সেরকম একটা সম্ভাবনার কথা কিন্তু তাঁরা বলেছিলেন, যদিও সেটা আনঅফিসিয়ালি এবং নোটিশ দিয়েও সেটা জানানো হয়নি আনঅফিসিয়ালি। তবুও কিন্তু এখন পুজো তো মিটে গেছে, অনেক দিন হয়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু এই মাদ্রাসা SLSTর কোনো রকম নাম নেই। এবং এই গ্রুপ ডি যেভাবে পিছোচ্ছে, যদিও গ্রুপ ডি খুব একটা পেছোচ্ছে না, তবুও কিন্তু ধৈর্য আর ধরছে না, এরকম একটা ব্যাপার। কিন্তু বলবো সুব্রতবাবু, আলিউল্লাহবাবু, দেবাশিসবাবু, আপনাদেরকে বলবো যে এখন এই মুহূর্তে কিন্তু মাদ্রাসা SLSTর মানে আপাতত রেজাল্ট আসার সম্ভাবনা একদম দেখা যাচ্ছে না। এবার যদি মাদ্রাসা সার্ভিস কমিশন হঠাৎ করে রেজাল্ট পাবলিশ করে দেয়, করে দিলেও দিতে পারে, কিন্তু দেওয়ার সম্ভাবনা এখন খুব একটা দেখা যাচ্ছে না। কেননা গ্রুপ ডির ক্ষেত্রে যে ব্যাপারটা ঘটছে, এখন SLSTর ক্ষেত্রে যে কী হবে সেটা রেজাল্ট পাবলিশের পরেই কিন্তু আমাদের কাছে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। কেননা এখানে অলরেডি চ্যালেঞ্জ করার জন্য 1000 টাকা দিয়ে কিন্তু চ্যালেঞ্জ করতে হয়েছে, যেটা ফর্ম ফিল আপের থেকেও বেশি বলা চলে। তো এরকম একটা পরিস্থিতি। তবে আপনারা সাথে থাকুন, নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইট ফলো করুন, পারলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, আপডেট এলেই আমরা আপনাদের দিয়ে দেবো। আমাদের মাথায় আছে, আমরা আপনাদের কথা খেয়ালে রেখেছি।
নেক্সট, কল্যাণ দেবনাথ বলছেন 15 পেয়েও চান্স নেই, উনি 2011-র ক্যান্ডিডেট, অর্থাৎ 24,000-এর মধ্যে ক্যান্ডিডেট। তবে চিন্তা করবেন না, 15 পেয়ে চান্স নেই বলতে আপনাকে কি ইন্টারভিউ ডাকা হয়নি? যদি না ডাকা হয়ে থাকে তাহলে কিন্তু বিষয়টা অন্য। তবে আপনি যেহেতু 15 পেয়েছেন তাহলে নিশ্চয়ই আপনাকে ইন্টারভিউ ডাকা হয়েছে বা পার্সোনালিটি টেস্টে ডাকা হয়েছে। তাহলে সেক্ষেত্রে এই যে চান্স নেই ব্যাপারটা, এবারে কিন্তু চান্স হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। প্যানেলের দিকে আমাদেরকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। নেক্সট একজন দেখুন দর্শক বন্ধু বলছেন, কমিশনের ভুলের বোঝা 73,000রা কেন ভোগ করবে? পার্ট 1 খাতা দেখানো হোক, অর্থাৎ প্রিলিমিনারি টেস্টের যে পরীক্ষা হয়েছে এবং তাতে করে যে কমিশনের আইনজীবী বারংবারই কিন্তু কোর্টে বলে আসছেন যে 73,000 ক্যান্ডিডেট কিন্তু অল আর অ্যাপিয়ার, তারা কিন্তু পাশ করে রয়েছেন, তারা এমন নয় যে তাদেরকে পরবর্তীকালে পাস করিয়ে আবারও পরীক্ষা নেওয়া হলো। তো সেই জন্যে কিন্তু উনি বলছেন যে কমিশনের ভুলের বোঝা 73,000রা ভোগ করবেন কেননা তারা বলছেন যে আমরা সেই সময় আমাদের টেকনিক্যালি কিছু ইস্যুর জন্য এবং অ্যান্সার লিস্টের কিছু প্রবলেমের জন্য আমরা তাদেরকে ওই সময়ে অর্থাৎ 73,000 ক্যান্ডিডেটকে ওই সময়ে ফেল বলে গণ্য করেছিলাম, কিন্তু তার পরবর্তীকালে আমরা আমাদের ভুল বুঝতে পেরে তাদেরকে আবারও কিন্তু পাশ করাতে সক্ষম হই এবং তারপরে তাদেরকে আবার পরীক্ষায় বসিয়েছিলাম। কিন্তু সেই ভুলের বোঝা আজ আর পরিষ্কার নয়, কেননা পিটি অর্থাৎ প্রিলিমিনারি টেস্টের খাতাপত্র কিন্তু এখন কোথায় রয়েছে, আদৌ আছে কি না সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয়। কমিশনের ভুলের বোঝা সে কারণে 73,000রা ভোগ করবে কেন, পার্ট ওয়ানের খাতা দেখানো হোক, এমনই কিন্তু একটা দাবি তুলছেন। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, অর্থাৎ সব পরিষ্কার হয়ে যাবে, এরকম একটা কথা তিনি বলছেন। নেক্সট, 2010-এ 3000 সিট, 2024-এ 297 সিট হলো কি করে? মোহাম্মদ ইমরান। এই প্রসঙ্গ বা এই কথা কিন্তু বারংবারই ক্যান্ডিডেটরা বলে আসছেন। এখন অমৃতা সিনহা ম্যামের কাছে যদি এই প্রসঙ্গটা তোলা যায় এবং সেটার সত্যতা কতটা রয়েছে, সেটার ভিত্তি কতটা রয়েছে, সেটা যদি আমাদের কাছে পরিষ্কার হয়ে যায়, কেননা অনেক ক্যান্ডিডেটই কিন্তু বলছেন যে সেই সময় আনন্দবাজার পত্রিকাতে পর্যন্ত সেটা আপডেট দেওয়া হয়েছিল এবং এরকম অনেক তথ্য রয়েছে যা প্রমাণ করা যায়। তো সেরকম তথ্য যদি বিচারপতি মহাশয়ের সামনে বা বিচারপতি অমৃতা ম্যামের সামনে যদি তোলা যায় তাহলে কিন্তু বিষয়টা আমাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তো এই হলো মূল ব্যাপার। আপনারা যে সকল ব্যাপারগুলো নিয়ে কথা বলেছেন, বিভিন্ন মন্তব্য করেছেন, সেগুলো নিয়ে আজকে ডিটেলস আলোচনা করার চেষ্টা করলাম। তো এ ব্যাপারে আপনাদেরও যদি কিছু আরও বলার থাকে, কিছু জানার থাকে, কিছু জানানোর থাকে এবং এ ব্যাপারে যদি কিছু তথ্য আপলোড করার থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানান, তাতে করে আমাদের প্রত্যেক দর্শক বন্ধু কিন্তু অনেকটা এর দ্বারা উপকৃত হবে। সেই সঙ্গে মাদ্রাসা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ আপডেট আগামী দিনেও আসবে, সেদিকে আমরা লক্ষ্য রাখবো এবং তার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে রাখুন এবং প্রয়োজনদের সাথে শেয়ার করুন। যে কোনো আপডেট এলেই কিন্তু আমরা আপনাদের যথাযথ সময়ের মধ্যেই কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।